একদল সিংহের মুখ থেকেও কিন্তু সফলতা এসেছে। দেখুন মহিষটি কিভাবে একদল সিংহের সাথে কিভাবে একাই লড়ে গেল। আসলে হার না মানা এই মহিষটির ভিডিওটি দেখে আমি পুরোই অবাক হয়ে গেছি। দেখুন ভিডিওটি, আসলে এটাও কি সম্ভব? একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, কয়েকটি এক দল সিংহ একটি মহিষকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল শিকার করার জন্য। শিকার করেই ফেলেছিল, কিন্তু সেখান থেকেও সফলতা এনেছে এই মহিষটি। দেখুন ভিডিওটি কি হয়। আসলে আমরা কিছু হলেই হাল ছেড়ে দেই, না এটা আমার দ্বারা হবে না, এটা কোনোভাবেই সম্ভব না আমার দ্বারা, আমরা হাল ছেড়ে দিই। কিন্তু হাল না ছাড়া এই মহিষটিকে দেখুন একটু, সে একটি নয়, দুইটি নয়, একদল সিংহের মুখ থেকে কিভাবে সফলতা আনলো। আসলে ভাই, আপনি আমি আমরা যখন কোনো বিপদগ্রস্ত হব, স্বাভাবিকভাবে কেউ এগিয়ে আসবে না, তাই নিজেকেই লড়ে যেতে হবে। দেখুন এই মহিষটি তার ব্যতিক্রম কিছু নয়, সে একদল সিংহের সাথে লড়ে গেছে। সে ইচ্ছে করলেই হার মেনে নিতে পারত বা ছেড়ে দিতে পারত, কিন্তু না, সে লড়ে গেছে শেষ পর্যন্ত। দেখুন লাস্টে কিন্তু বিজয়ের পতাকা নিয়ে পথ পথ করে উড়ে মাঠ ত্যাগ করেছে এই মহিষটি। আপনি যে কোনো কাজেই যান, ব্যর্থতার সম্মুখীন হবেনই, ব্যর্থতা আপনাকে দেখা দিবেই যে কোনো কাজে গেলে। আপনি আমি যদি হাল না ছেড়ে সেই ব্যর্থতাকে জয় করে নিতে পারি, তাহলেই কিন্তু সফলতা আমাদের কাছে খুব সহজে ধরা দেবে। এই ভিডিওটা কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। আমরা যে কাজটি করে থাকি, কিছু হলেই সেখান থেকে পিছু পা হয়ে যায়, না এটা আমার দ্বারা হবে না। আসলে এর জন্যই আমরা সফলতার খুব কাছে গিয়েও কিন্তু ঝরে পড়ে যাই। আমরা এই মহিষটার থেকে বা এই সিংহটার এই শিকারের দৃশ্য থেকে একটু হলেও শিক্ষা নিতে পারি যে না, আমরা কোনো কাজে হাল ছেড়ে দেব না, হাল ধরে রাখবো। কেননা যে লেগে থাকে সেই কিন্তু সফল হয়, আর যে হাল ছেড়ে দেয় সে কিন্তু কখনোই সফল হয় না। তার বাস্তব উদাহরণস্বরূপ কিন্তু এই ভিডিওটি দেখুন। এখান থেকে সফলতা পাওয়াটা কিন্তু বিশাল একটা ধৈর্যের বিষয় আর বিশাল একটা মন মানসিকতার দরকার, সেটাই কিন্তু এই মহিষটি দেখিয়েছে। আসলে ভাই, আমরা কোনো কাজে, যে কোনো কাজে হাল ছেড়ে দেব না, আমরা লড়ে যাব, শেষ পর্যন্ত দেখব এটা কি হয়, তাহলেই কিন্তু আমরা সফলতা খুব কাছে পাবো। আর এই সফলতার গল্পগুলো শুনিয়ে থাকি আমি। কলিজার বন্ধুরা, কলিজার ভাইরা, প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কেননা এই ভিডিওর মাধ্যমে কেউ যদি একটু মনটা চেঞ্জ করে, ব্যর্থতাকে জয় করে একটু যদি সে সফলতা।